বাজারে পণ্যের মূল্য সহনীয় পর্যায়ে রাখতে সরকারের ভর্তুকি মূল্যে এই ওএমএস অর্থাৎ খোলা বাজারে খাদ্যপণ্য বিক্রি কার্যক্রম। এই কর্মসূচির আওতায় বর্তমানে সারা দেশে চোদ্দ লাখ সাধারণ কার্ডধারী পরিবারের প্রায় ষাট লাখ সদস্য পাচ্ছেন সরকারি এই সেবা। আজ থেকে শুরু হলো স্মার্ট কার্ডধারীদের মাঝে ওএমএস এর চাল ও আটা বিক্রি কার্যক্রম। রাজধানীর মিরপুরে এ কার্যক্রমের উদ্বোধন করেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। কার্ডধারীরা কেজি প্রতি তিরিশ টাকা দরে পাঁচ কেজি চাল ও প্রতি কেজি চব্বিশ টাকা দরে পাঁচ কেজি আটা পাচ্ছেন প্রতি সপ্তাহে।
আমাদের ফ্যামিলিতে চারজন সদস্য। এই পাঁচ কেজি চাল, পাঁচ কেজি আটা নেওয়ার ফলে আমাদের পুরো সপ্তাহ চলে যায়।
আমরা বয়স্ক মানুষ হয়ে গেছি, আমরা হয়তো এন্তন একটু রেশন নিয়ে কম দামে নিতে পারলে আমাকে একটু সাশ্রয় হয়।
আমরা চাচ্ছি যে এক মাসের খাদ্যদ্রব্যটা যদি দিয়া দেয় সরকার, তাহলে আমরা নিরিবিলি ঘরে বসে খাইতে পারি।
ওএমএস কার্যক্রমের সকল সাধারণ কার্ডধারীকে যাচাই বাছাই পূর্বক পর্যায়ক্রমে আনা হবে স্মার্ট কার্ডের আওতায়। ওএমএস খাদ্যপণ্য বিক্রিতে কোনো প্রকার অনিয়ম দেখা দিলে ডিলারদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানালেন খাদ্যমন্ত্রী।
ডুপ্লিকেশন যেন না হয় এই দিকে লক্ষ্য রাখতে হবে। আর ডিলারদের প্রতি আমার নির্দেশ, স্টক যেটা থাকবে সেটা স্টক হিসাবে খাতায় এন্ট্রি করতে হবে এবং পরের দিন যেই মালটা পাবেন তার সাথে এটা যোগ দিয়ে তারপর বিতরণ হবে। এটা মনে করেন না যে একটা দশ বস্তা বাইচে গেছে, এই দশ বস্তা আমি বাইরে বিক্রি করে দেবো, এটা দুর্নীতি, লাইসেন্স বাতিল হবে, জেলখানায় যাবে।
খাদ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ইসমাইল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে ঢাকা চোদ্দ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মাইনুল হোসেন খান নিখিল ও খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাখাওয়াত হোসেন উপস্থিত ছিলেন। আরিফিন মাসুদ, Bangladesh Television, ঢাকা।